Good evening friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Welcome back to my channel Titina vlog. তো আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, আর সেখানে আমরা যাবো বলে রেডি হয়ে এই যে চলে এসেছি। আর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আসার সঙ্গে সঙ্গে বিয়ে শুরু হয়ে গেছে। এদিকে শুরু হয়ে গেছে সাত পাক ঘোরা, শুভদৃষ্টি, মালাবদল সবই পরপর হবে। আর অনেক দিন বাদে আমি ভিডিও শেয়ার করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে সবাই। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো অন্যদিকে আড্ডা দিতে দিতে এদিকে বিয়ে হয়ে গেছে, তো বিয়ের সিঁদুরদানের ভিডিওটা আর করতে পারিনি। নতুন বর বউকে কিন্তু বেশ মিষ্টি লাগছে দেখতে। আর এই দেখো ভাই আবার ওর টোপরটাও ঠিক করে দিচ্ছে, দেখতে খারাপ লাগে যদি ওর বউকে, সেই জন্যেই। আর আমাদের পক্ষ থেকে ওদেরকে অনেক অনেক ভালোবাসা, ওরা যেন সব সময় এরকমই হাসি খুশি থাকে। আর এরপরে আমরা চলে গেছিলাম খাওয়ার জায়গাতে, তো খেতে বসে পড়েছিলাম। ফ্যামিলির সবার সঙ্গে খুব ভালো সময় কাটলো। আর এর বিয়েবাড়ি মানে তো ফটো তোলা তো থাকবেই, তো তোমাদের সঙ্গেও কটা ফটো শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।